আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আজ ১ মে, বিশ্বের শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার আদায়ের ঐতিহাসিক দিন। শ্রমিকদের আত্মত্যাগের এই দিনটি সারা বিশ্বে একযোগে মহান মে দিবস হিসেবে পালিত হচ্ছে। ১৮৮৬ সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকেরা শ্রমের উপযুক্ত মূল্য ও দৈনিক অনধিক ৮ ঘণ্টা কাজের দাবিতে আন্দোলনে নামেন। ওই দিন আন্দোলনরত শ্রমিকদের উপর পুলিশ গুলি চালায়, এতে অনেক শ্রমিক হতাহত হন। তাঁদের আত্মত্যাগের মধ্য দিয়ে দৈনিক কাজের সময় ৮ ঘণ্টা করার দাবি প্রতিষ্ঠিত হয়েছিল। শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ প্রতিপাদ্যে দিবসটিতে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় পেনশন স্কিম প্রতিটি মানুষের জীবনের শেষ সময়ের সুরক্ষা ও নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সকল শ্রেণীর মানুষের শেষ বয়সের নিরাপত্তার কথা চিন্তা করে সরকার সর্বজনীন পেনশন স্কিম চালু করেছেন। কক্সবাজার জেলা প্রশাসন আয়োজিত সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়ন বিষয়ে ইসলামিক ফাউন্ডেশনের ইমামদের সাথে আয়োজিত কর্মশালায় জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান একথা বলেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক ফাহমিদা বেগম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। শহর সমন্বয় কমিটির সভায় কক্সবাজার পৌরসভার ২০২৪-২৫ অর্থসালের প্রাক বাজেট আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পৌরসভার সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন মেয়র মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী। বাজেট উপস্থাপন করেন পৌরসভার নির্বাহী কর্মকর্তা AKM Tariqul Alam. বাজেটের উপর বক্তব্য রাখেন প্যানেল মেয়র সালাউদ্দিন সেতু, কক্সবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ মজিবুল ইসলাম সহ অন্যান্যরা। সভায় শহরকে পরিচ্ছন্ন, অবৈধ দখলমুক্ত, সৌন্দর্য বর্ধন, সুপেয় পানির ব্যবস্থা, সড়কে যানজট মুক্ত করতে অবৈধ টমটম ও অটোরিকশা বন্ধ করে দেওয়া বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। বিশ্ব নৃত্য দিবস উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে নৃত্য প্রতিযোগিতা, কথামালা, সম্মাননা প্রদান ও নৃত্যানুষ্ঠান। গতকাল পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে ২ দিনব্যাপী আয়োজিত এর সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের হুইপ সাইমুম সরোয়ার কমল। সত্যেন সেন শিল্পী গোষ্ঠীর সভাপতি খোরশেদ আলমের সভাপতিত্বে এতে সংবর্ধিত অতিথি ছিলেন একুশে পদকপ্রাপ্ত দেশবরেণ্য নৃত্যশিল্পী শামীমারা নিপা ও শিবলি মাহমুদ। মহেশখালীতে উপজেলা মানব পাচার কমিটির সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতির আয়োজনে গতকাল দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় থানার ওসি তদন্ত তাজউদ্দিন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা দিদার আলম, উপজেলা শিক্ষা কর্মকর্তা ভবরঞ্জন দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় মানব পাচার প্রতিরোধে বিভিন্ন হাটবাজার বা জনসমাগম স্থানে সচেতনতামূলক সভা, নাটক ও জারি গানের মাধ্যমে জনগণকে সচেতনতার উপর গুরুত্ব আরোপ করা হয়।
রামুতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে অবৈধভাবে বালু উত্তোলনের কাজে ব্যবহৃত ড্রেজিং মেশিন সহ বিভিন্ন সরঞ্জাম জব্দ করেছে। গতকাল নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি সাজ্জাদ জাহিদ রাতুল এ অভিযান পরিচালনা করেন। অভিযানে দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের কাটাখালী খালের ব্রিজ সংলগ্ন স্পট হতে অবৈধভাবে বালু উত্তোলনে ব্যবহৃত একটি ড্রেজিং মেশিন ও পাইপ জব্দ করা হয়। এছাড়াও চাকমারকুল এলাকায় কৃষি জমি হতে অবৈধভাবে মাটি কাটার অপরাধে একজনকে অর্থদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 9টা 12 মিনিটে, চলবে বিকেল 3টা 53 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।